মুখ্য নির্বাচনী আধিকারিকের সঙ্গে বৈঠক করলেন বিশেষ পুলিশ পর্যবেক্ষক অনিল কুমার শর্মা। কমিশন সূত্রের খবর, প্রথম দফা নির্বাচনের প্রস্তুতি নিয়ে আলোচনা হয় এদিনের বৈঠকে। 12টা 20 নাগাদ মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তরে আসেন। এরপর প্রায় 45 মিনিট বৈঠক করেন তিনি। কমিশন সূত্রের খবর, প্রথম দফা নির্বাচনে যে তিনটি লোকসভা কেন্দ্রে নির্বাচন হবে সেই তিনটি কেন্দ্রের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে জানতে চান তিনি। নিজেই বিকেলে উত্তরবঙ্গে যাচ্ছেন অনিল কুমার শর্মা। প্রথম দফা নির্বাচনের আগে কোচবিহার, জলপাইগুড়ি, আলিপুরদুয়ারে সামগ্রিক আইন শৃঙ্খলা পরিস্থিতি খতিয়ে দেখতে।
Morning, sir. Hello, sir. Thank you. Sir, I'm from the public. Thank you for a minute, sir. No. Yes, sir, only one minute. Only general question, sir.
Get the bite from the
Hey, pilot.